সুবর্ণজয়ন্তী বর্ষে পদার্পণ করল দাসপুর ১ নম্বর ব্লকের ব্লক স্পোর্টস অ্যাসোসিয়েশন। এই উপলক্ষে দাসপুরের তিয়রবেড়িয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল দাসপুর ১ নম্বর ব্লক ইন্টার স্কুল খো খো প্রতিযোগিতা। দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর ১ নম্বর ব্লকের সভাপতি সুনীল ভৌমিকের উপস্থিতিতে ২৯শে মার্চ সকালে এই অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এই প্রতিযোগিতার বিভিন্ন বিভাগে ব্লকের বিদ্যালয় থেকে মোট ২৬টি দল অংশ নেয় বলে জানা যায়। তিয়রবেড়িয়া উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক বলেন,
নমস্কার, আমি তিয়রবেড়িয়া জগন্নাথপুর ত্রৈলোক্য রমনাথ উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক মাননীয় তুষারকান্তি জানা। আমি আমাদের ব্লকের অর্থাৎ দাসপুর ওয়ানের ইন্টার ব্লক খো খো প্রতিযোগিতার দায়িত্ব পেয়েছি এবং সেই প্রতিযোগিতায় আমাদের ব্লকের ৩৮টি স্কুলের মধ্যে ২৮টা টিম আমার স্কুলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন ইভেন্ট যেগুলো হচ্ছে under 12, under 14, under 17, boys and girls উভয় বিভাগেই সমস্ত স্কুলে ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং আমরা ভালোভাবে এই প্রতিযোগিতাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের কম্পিটিশান এখনও বাকি আছে, আরও কিছুক্ষণ আমাদের এই কম্পিটিশান অনুষ্ঠিত হবে। আমাদের এই স্পোর্টসের উপস্থিত ছিলেন মাননীয় বিধায়ক দাসপুর ওয়ান মমতা ভূঁইয়া মহাশয়, সুকুমার পাত্র এবং আরও বিশিষ্ট গুণীজন, সর্বোপরি আমাদের স্কুলের সমস্ত শিক্ষক মহাশয় এবং আমাদের একান্ত সহযোগিতায় আমরা আশা করছি এই খেলাটিকে সুষ্ঠুভাবে সম্পন্ন করব।
অনূর্ধ্ব ১৭ গার্লস ও বয়েজ উভয় ইভেন্টেই চ্যাম্পিয়ন হয় নন্দনপুর হাই স্কুল। অন্যদিকে অনূর্ধ্ব ১৪ ও ১২ ইভেন্টের গার্লস ও বয়েজ উভয় বিভাগেই চ্যাম্পিয়ন হয় কলোড়া হাই স্কুল। আয়োজক তিয়রবেড়িয়া হাই স্কুল অনূর্ধ্ব ১৪ ইভেন্টের বয়েজ ও অনূর্ধ্ব ১২ ইভেন্টের গার্লস বিভাগে রানার্স হয়। দাসপুর জগন্নাথপুর থেকে সুমন সামন্তের রিপোর্ট, আমি মৌমিতা চক্রবর্তী, স্থানীয় সংবাদ, ঘাটাল।
আমার নাম সুমিতা পাত্র, আমি কলোড়া স্কুলের ছাত্রী। আমি এখানে খেলতে এসেছি আন্ডার 14-এর হয়ে। আমি আন্ডার 14-এর ক্যাপ্টেন। আজ আমরা এই খেলাতে জয়ী হয়েছি। Hip hip hurray!
এই স্বর্ণিত জগন্নাথপুর
আমার নাম বীরু সরেন। আমরা স্কুলের নাম কলোড়া হাই স্কুল। আমরা আজকে জিতে ভালো খুশি হয়েছি।
আমরা কৃতজ্ঞতা জানাই আপনাদের পাশে পাবো এবং আমাদের এইরকম কর্মকাণ্ড আমরা সম্পূর্ণ করতে পারবো। অসংখ্য ধন্যবাদ। রানার্স আপ হয়েছে, এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের সম্মানীয় সম্মানীয় অসিত জানা মহোদয় আন্ডার 12 বয়েজ খো খো চ্যাম্পিয়নশিপে hip hip hurray, hip hip hurray. গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সদস্য শ্রী দিলীপ পাইন, দিলীপ পাইন মহোদয় এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আন্ডার 12 গার্লস কলোরা হাই স্কুলের ছোট ছোট ছেলে মেয়েদের উদ্দেশ্যে। জন্য আমাদের বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি সুজিত দাস ঠাকুরকে অনুরোধ করছি। পুরস্কারটি তুলে দিচ্ছেন পিওরবেড়িয়া জেটিয়া হাই স্কুলের। পিওরবেড়িয়া জেটিয়া high school hip hip, Piorberia JTR high school hip hip. সম্মানীয় ক্রীড়া শিক্ষক রমেন কুমার জানা মহোদয় পুরস্কারটি তুলে দিচ্ছেন Nandanpur high school hip hip, Nandanpur high school hip hip, Nandanpur high school hip hip. ধন্যবাদ। Hip hip, Kankaldhika Vidyapith hip hip, Kankaldhika Vidyapith hip hip.
Ghatal মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।